ওকে ওকে, দেখা যেন পাই।
আর সাথে কিছু লাগবে কিনা সেটা জিজ্ঞাসা করে যাও।
নমস্কার, আজ শুভ নববর্ষ। শুভ নববর্ষর শুভ তিথিতে সকল বন্ধুদেরকে আমার ভালোবাসা, শুভেচ্ছা জানাই। সবার সারা বছর ভালো কাটুক। তো আজ আমি একটা খুব স্পেশাল একটা ভিডিও করছি আমার সকল বন্ধুদের জন্য, বিশেষ করে আমার যারা মেয়ে বন্ধু আছো সবার জন্যে একটা আকর্ষণীয় একটা ভিডিও করতে চলেছি আমি। তো ফার্স্ট দেখাই, আজ আমি এসছি একটা সোনার দোকানে। তো ফার্স্ট দেখাই জননী জুয়েলারি ওয়ার্কশপ এটা। তো আমি ভেতরে যাচ্ছি। আজকে একটা স্পেশাল মুহূর্ত। তো স্পেশাল মুহূর্তে যদি আকর্ষণীয় কিছু হয়, আমার সকল বন্ধুদের আজ মন ভরে যাবে এই ভিডিওটা দেখে। আশা করি সবার ভালো লাগবে। সবাই অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে। তো ফার্স্ট আমি আজকে একটা সোনার দোকানে এসেছি, যেটা জননী জুয়েলারি ওয়ার্কশপ। তো আমরা তো বড় বড় দোকানে যাই, অনেক বড় বড় দোকান আছে, সেখানে গিয়ে নানা রকম জিনিস ডিজাইন আমরা পারচেস করি। তো আমরা ছোটোখাটো দোকানে যাই না যে সেখানে কি পাবো না পাবো, ভালো ডিজাইন বা মনের মতো পাবো কি না, সেটাই আমাদের মধ্যে একটা কৌতূহল থাকে। তো সেক্ষেত্রে আমি আমি সকল বন্ধুদেরকে বলবো যে অবশ্যই অবশ্যই এই জননী জুয়েলারি ওয়ার্কশপে সবাই আসো, এসে সবাই দেখে জিনিস নাও। তো ফার্স্ট আমাদের মধ্যে জননী জুয়েলার্সের যে কর্ণধার তিনি আছেন।
নমস্কার, আমি লিটন ঘোষ, বামনগাছি জননী জুয়েলারি ওয়ার্কশপের পক্ষ থেকে।
তো দাদা, আপনার এই দোকানটা, এই ব্যবসাটা কত বছর ধরে চলছে?
আমার এই ব্যবসাটা আজকে পনেরো বছর ধরে চলছে।
আচ্ছা, তো আপনার কাস্টমারদের আপনি মানে যে ডিজাইন কাস্টমার বলে আপনি দিতে পারেন তো?
হ্যাঁ, যে ডিজাইনই কাস্টমার বলবে সেই ডিজাইনই আমরা তৈরি করে দিতে পারি।
অবশ্যই। এই জিনিসটা কিন্তু সব থেকে বড় জিনিস, মেয়েদের কিন্তু ডিজাইনটা সব থেকে বড় জিনিস। যে কোনো জিনিসের ডিজাইনটা যদি মনের মতো হয় তো যে কোনো জায়গায় যেতে তারা প্রস্তুত। ফার্স্ট আমি দেখাই একটা সোনার কানের ডিজাইনটা, জাস্ট অসাধারণ একটা সোনার কানের, অসাধারণ একটা ডিজাইন, একটা ইউনিক একটা ডিজাইন। এটা সচরাচরে খুব একটা দেখা যায় না, ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনটা বিশেষ করে যারা নতুন কনে বিয়ের জন্য এই ডিজাইনটা অবশ্যই নিতে পারে।
তারপরে দেখাই কিছু হাড়ের কালেকশন।
Choker
এগুলো হলো চোকার। তো এই ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর সুন্দর ডিজাইন, জাস্ট অসাধারণ ডিজাইনগুলো, খুব সুন্দর ডিজাইন। আর তার থেকেও বড় কথা হলো আমরা একটা জিনিসে ভয় পাই যে আমরা মানে সবাই তো, সবার তো আর্থিক অবস্থা খুব ভালো নয় যে আমরা কমের মধ্যে সেটা পারচেস করতে পারবো কিনা, সে সুযোগও এখানে আছে। আপনারা যদি কম টাকার মধ্যে কিছু নিতে চান সে ব্যবস্থাও এখানে আছে। যার পকেট যেভাবে পারমিট করবে তার জন্যে দাদা আছেন, সেই অনুযায়ী আপনাদেরকে অবশ্যই সুবিধা দেবে। তো আরও কিছু কিছু কালেকশান আছে, সেগুলো দাদা আপনারা আসুন, এখানে ভিজিট করুন, প্রত্যেকটা জিনিস দেখুন। আর সব থেকে আকর্ষণীয় জিনিস আজকে আজকে পয়লা বৈশাখ দাদা একটা অফার দিয়েছেন। পয়লা বৈশাখ থেকে অক্ষয় তৃতীয়া পর্যন্ত সোনার পরে টোয়েন্টি পার্সেন্ট মজুরিতে ছাড় রেখেছেন, আর রূপোর উপরে হান্ড্রেড পার্সেন্ট মজুরিতে ছাড় রেখেছেন, up to hundred percent ছাড় রেখেছেন মজুরিতে।
up to
এটা অক্ষয় তৃতীয়া পর্যন্ত। তা সময়টা খুব সীমিত, এর মধ্যে আপনারা আসুন, এসে এই জননী জুয়েলারি ওয়ার্কশপে আসুন, এসে জিনিস দেখে, সঠিক জিনিস দেখে তারপরে পারচেস করি। আর আশা করি সবাইকে একটা কথাই বলবো যে একটা সোনার জিনিস কিনবো, আমার আর্থিক টাকাই হচ্ছে না, সেটার ব্যবস্থাও আছে, দাদা তার জন্য অবশ্যই সাপোর্ট দেবে। কারোর যদি অল্প পুঁজিতে থাকে, অল্প পুঁজিতেও ছোট্ট ছোট্ট জিনিসও এখানে পাওয়া যায়, সেটার ব্যবস্থাও দাদা করে যাবে। তো আপনারা অবশ্যই আসুন এই দোকানে, এসে সঠিক জিনিস সঠিক যাচাই করে জিনিসটা নিন। দাদা এখানকার লোকেশনটা বলুন।
Bamangachi Kashimpur road, near Agrani school.
Station থেকে স্টেশন থেকে।
Bamangachi station থেকে হাঁটা পথে দু মিনিটের রাস্তা।
তো আমাদের মাঝখানে একজন কাস্টমারকে পেয়ে গেছি আজকে পয়লা বৈশাখের শুভ দিনে। তো শুভ দিনে উনি আজকে সোনা সোনার গহনা কিনতে এসেছেন। তো উনি প্রথমে দেখছেন হার। তো দিদি আপনার অভিজ্ঞতাটা বলুন এই দোকানে এসে।
আমি এই দোকানে বারো মাসের কাস্টমার, আমি নিই মাঝে মাঝেই।
হুম হ্যাঁ
খুব ভালো কম দামে সোনা পাওয়া যায় বা রুপো পাওয়া যায় এখানে।
হুম
দাদাও খুব ভালো, দাদার ব্যবহারও খুব ভালো। এখানে এসছি।
হুম আর এখানে আপনি মজুরিটা কেমন পান সেটা বলুন।
তা খুব কম দামে মজুরি এখানে এই দোকানে।
দেখুন, বড় বড় দোকান তো আছেই,
হ্যাঁ, বড় বড় দোকানের থেকে এখানে কম দামে আপনি পাবেন আসলে পরে।
আপনি সঠিক জিনিসটা পান তো?
একদম অবশ্যই।
আর ডিজাইনের কথাটা বলি, ডিজাইনটা কিন্তু খুব আকর্ষণীয় একটা ব্যাপার।
ডিজাইনও খুব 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 মানে আকর্ষণীয় ডিজাইন, দেখুন আমার খুব ভালো লাগে। আমি একটা এখানটা পছন্দ করেছি এই হারটা, দেখুন আমারও খুব ভালো লাগছে।
তো আজকের দিনে হুম
খুব প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর।
ঠিক আছে দিদিভাই, thank you.
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের মাঝখানে আমি আর একজন কাস্টমারকে পেয়ে গেছি, একজন দিদি, উনি আজকে পারচেস করতে এসছেন। বিশেষ করে আজকে যে অফারটা দাদা দিয়েছেন, এই অফারটা যে শুনবে সে অবশ্যই আসবে জননী জুয়েলারি ওয়ার্কশপে পারচেস করতে। তো দিদি আজকে কিছু জিনিস পারচেস করছেন, তো দিদির মুখ দিয়েই আমরা শুনবো দিদির অভিজ্ঞতাটা। তো দিদি বলুন, আপনি কতদিন ধরে এই দোকানে আসেন?
অনেক বছর ধরে।
তো প্রত্যেকটা জিনিস আপনি নিয়ে আপনার সেই অভিজ্ঞতাটা বলুন, সঠিক জিনিস পান তো?
হ্যাঁ,
ডিজাইনের কি কোনো সমস্যা হয় কোনো সময়?
না ডিজাইনের কোনো সমস্যা হয় না, খুব সুন্দর ডিজাইন।
আর আপনি আজ কোন জিনিসটা নিচ্ছেন, কোন জিনিসটা পছন্দ করেছেন? এটা নিচ্ছেন। আচ্ছা দেখুন, এই ডিজাইনটা আজ দিদি নিচ্ছে, কত সুন্দর একটা ডিজাইন। তো দিদি নিজের বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন, ওই কারণে এই ডিজাইনটা আজ পারচেস করেছেন। তো thank you দিদি, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দাদার ফোন নাম্বারটা, সবাই সকল বন্ধুরা সবাই স্ক্রিনশট করে রেখে দাও। প্রত্যেককে বলবো জননী জুয়েলারি ওয়ার্কশপে আসতে গেলে আমি লোকেশানটা তো অবশ্যই বলবো, তার সঙ্গেই ফোন নাম্বারটা প্রত্যেকে স্ক্রিনশট করে রেখে দাও। কারোর যদি কোনো সমস্যা হয় অবশ্যই ফোন করে চলে আসবে। জননী জুয়েলার্স ওয়ার্কশপের আমি ফুল অ্যাড্রেসটা বলছি। যারা বনগাঁ থেকে আসছেন তারা বনগাঁ থেকে বারাসাত বামনগাছি, বারাসাতের আগে পরে বামনগাছি, বামনগাছি এক নম্বরে নামবেন, তার অপোজিট রেল গেট পার করে অগ্রণী ক্লাব, অগ্রণী ক্লাবটা পার করে কিছু দূর আসলেই আপনারা পেয়ে যাবেন এই জননী জুয়েলারি ওয়ার্কশপ।
আর কারোর যদি লোকেশনে কোনো সমস্যা হয়, ফোন নাম্বারটা তো অবশ্যই সবাইকে বলছি স্ক্রিনশট করে রাখবে, ফোন করে এখানে চলে আসবেন। আর যারা বারাসাত থেকে আসছেন, বারাসাতের ঠিক পরের পরেরটাই হলো বামুনগাছি, তো লোকেশনটা ওই একই। তো সবাই সবাইকে একটা কথাই বলবো, দাদা আজকের দিনে একটা বড় অফার দিচ্ছেন। অফারটা আমি আবার প্রত্যেককে বলে দিই, সোনার পরে মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট ছাড়, আর রূপোর পরে আপ টু হান্ড্রেড পার্সেন্ট ছাড় মজুরিতে। এটা অক্ষয় তৃতীয়া পর্যন্ত। তো সময় খুব সীমিত, সকল বন্ধুদেরকে বলবো যার যা কেনার দরকার আছে অবশ্যই এই জননী ওয়ার্কশপে আসবে আর অবশ্যই পারচেস করবে। আর সবাইকে একটা কথা বলবো, আমার ভিডিওগুলো ভালো লাগলে সবাই একটু লাইক করবে, কমেন্ট করবে, আর প্লিজ প্লিজ সকল বন্ধুদেরকে দেখার জন্য একটু শেয়ার করে দেবে। তো আজকের মতো আমার ভিডিওটা শেষ, সবাইকে টাটা, বাই বন্ধুরা।